আমরা যারা ঘরের গৃহিণী, যারা চাকরি করি না এবং কোনো ব্যবসার সাথেও জড়িত না, তাদের সম্বন্ধে আজকে সুন্দর টপিকস নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। মূল টপিকসে আমরা চলে যাই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের অনেক কাজে আসবে এবং ভালো লাগবে। তাহলে চলুন আপুরা, আমরা চিরদিনই স্বামীর সংসারে শুধু শুধুই খেটেই গেছি এবং পরিশ্রমই করে গেছি, পরিশ্রমের কোনোদিনও কোনো মূল্য পাইনি। তাই আমরা এখন আমাদের ডিজিটাল যুগে, মানে আধুনিক যে বউরা আছি আমরা, ঘরের বউ, তাদের সবার হাতেই কিন্তু একটা করে আমাদের টাচ ফোন আছে। আমরা কাজ শেষে সবসময় টাচ ফোন চালাই এবং অন্যের ভিডিওগুলো দেখে সময় নষ্ট করি, সময় অপচয় করি। এ থেকে আমাদের জীবন থেকে সময় অপচয় হচ্ছে। কেন ভাই আমরা অন্যের ভিডিও দেখে সময় নষ্ট করব কেন? তারা টাকা ইনকাম করে ভিডিও বানিয়ে, তাইলে আমরাও যদি ভিডিও বানাই, কাজের ফাঁকে ফাঁকে যদি আমরা কাজ করি, অনলাইনে কাজ করি, তাহলে আমাদের টাকা ইনকাম করতে পারবো। তাহলে শুধু শুধু আমরা কেন বসে থাকব? আমরা যদি কাজ করে ধৈর্য, আসল কথা কি, ধৈর্য ধরতে হবে। কিন্তু ধৈর্য তো আমাদের আল্লাহ ধৈর্য দিয়েই শ্বশুরবাড়ির সংসারে পাঠিয়েছে। আমরা যারা ধৈর্যশীল মহিলা তারাই একমাত্র শ্বশুরবাড়ি টিকে আছে। যে মেয়েদের ধৈর্য নাই তারা কোনোদিনও শ্বশুরবাড়ির সংসার করতে পারবে না। তাই ধৈর্যের পরীক্ষায় আমরা আগিয়ে দিয়েছি এবং সহ্য করার শক্তি আল্লাহ আমাদের দিয়েছে বলেই আমরা স্বামীর বাড়ির সংসার করতে পারতেছি। তাই ধৈর্য আমাদের অনেক আছে। এই ধৈর্যের মধ্য থেকে আমরা যদি সময় অপব্যয় অপব্যয় না করে আমরা যদি অনলাইনে কাজ করি, কন্টেন্ট তৈরি করি, ভিডিও বানাই, তাহলে আমাদের টাকা আর্ন হবে। ভিডিও বানান তেমন কোনো কষ্টকর কাজ নয়। আমরা প্রতিদিন নিত্যদিনের যে কাজগুলো করি, ঘরে রান্না বান্না, খাওয়া দাওয়া, তারপরে আমরা হয়তো কোথাও ঘুরতে যাই, এগুলো মোটামুটি একটু ভিডিও করে এডিটিং করে যদি আমরা আপলোড করি, তাহলেই কিন্তু আমরা ফেসবুক থেকে টাকা আর্ন করতে পারবো। তাহলে আপনারা এখনও অলসতা কেন করতেছেন আপুরা? আপনারা আজ থেকে কাজ শুরু করে দেন। একদিন না একদিন কাজ করতে করতে একদিন না একদিন ফেসবুক থেকে সফলতা অর্জন করতে অবশ্যই অবশ্যই করেই পারবেন। আমরা এত বছর যুগ যুগ ধরে স্বামীর সংসার করে আমরা থাকছি না, তাইলে এভাবে করেও যদি স্বামীর সংসারে থেকেও যদি কাজকর্মের ফাঁকে ফাঁকে যদি আমরা কন্টেন্ট তৈরি করে ভিডিও আপলোড করি, তাইলে আমরাও অনেক সফলতা অর্জন করব।